হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। সবে সবে একটা বিয়ে বাড়ি থেকে এলাম, তো এখন আবার নতুন করে আরেকটা বিয়ে বাড়ির জন্য প্রস্তুতি নিচ্ছি। তো তোমাদেরকে তো বলেইছি, মানে এর আগে যে ব্লগগুলো দিয়েছি তোমাদেরকে তো বলেছি, প্রথমে একটা বিয়ে হলো, সেটা মামার ছেলের বিয়ে, আর এবার যেটা আসছে সেটা হচ্ছে কাকার ছেলের বিয়ে। তো যাই হোক, আজকে আর কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি। এখন প্রায় সকাল একটা বাজে, আমার মেয়েকে আমি স্কুলে দিয়ে এসেছি, তো আড়াইটেই ওর ছুটি হবে। তো আজকে সেরকমভাবে কোনো ব্লগ দিইনি, কারণ রোজ রোজ ব্লগ অ্যারেঞ্জ করা সত্যি খুব কষ্ট। মানে কি বলবো, সেরকম কিছু মানে ব্লগ মানে কি বলবো, একই রকম জিনিস রোজই করতে, একই রকম ব্লগ রোজ দিতে ভালো লাগে না, একটু চেঞ্জ ইচ্ছে করে মাঝে মাঝে। তো যেহেতু এখন কোথাও যেতে পারছি না, তো কিছু করার নেই, বাড়িতেই আছি। তো বাড়িতেই আমার আমার যা লাইফস্টাইল বা আমি যা যা করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, এটাই হয়। তো যাই হোক, আজকে আমি আর কোনো ব্লগ দিচ্ছি না, আজকে একটা ভিডিও নিয়ে এসেছি। তো সেটা হচ্ছে, তো নেক্সট যে রবিবার, সে রবিবারই যাবো আর কি বিয়েতে। তো এই বিয়েতে আমি কি কি পরবো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। শুধুমাত্র আমি কি কি পরবো সেটা নয়, আমার সাথে আমার মেয়েও কি কি পরবে সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো যাই হোক, চলো আগে বেশি কথা না বলে সবার আগে দেখিয়ে দিই যে কি কি পরবো। তো এই যে জামাটা দেখতেই পাচ্ছ লং, এই যে দেখতেই পাচ্ছ, এই যে ফুল ফুল দেওয়া, এই যে এই জামাটা আমার মেয়ে বরযাত্রী পরে যাবে। এটাকে এই জামাটা পরিয়ে আর কি বরযাত্রী পরাবো। এটা একবারও জামাটা পরা হয়নি, পুজোর সময় পেয়েছিল জামাটা, তা পুজোর সময় একবার জাস্ট একবার একটু পরেছে, তারপরে আর জামাটা পরেনি। তো এবার আর কি এই জামাটা বরযাত্রী আর কি পরবে। আর রিসেপশানে কি পরবে তোমাদেরকে দেখাই। রিসেপশানে পরবে লেহেঙ্গা, ঘাগরা, মানে লেহেঙ্গা অ্যাকচুয়ালি বলে, তো বাচ্চাদের ক্ষেত্রে তো লেহেঙ্গা বলে না, ঘাগরাই বলে, আমরা ছোটোবেলা থেকে তাই বলেছি। তো পিঙ্ক কালারে দেখতেই পাচ্ছ, পিঙ্ক কালারের লেহেঙ্গা পরবে আমার মেয়ে, যেহেতু মানে বাড়ি থাকবে, বাড়িতে দেখতেই পাচ্ছ খুবই সুন্দর। আর আমি খুব মানে কি বলবো, অনেক খোঁজার পরে পিঙ্ক কালারের এই লেহেঙ্গাটা আমি পেয়েছি আমার মেয়ের। সব অন্য অন্য দোকানে অন্য অন্য কালার পেয়েছি, পিঙ্ক কালারটা আমার যদিও খুবই পছন্দের, তো সেই জন্য পিঙ্ক কালার খুঁজে পাচ্ছিলাম না, তো অনেক কষ্ট করে যাই হোক পেয়েছি। তো এটা যেহেতু রিসেপশানে পড়বে, কারণ বরযাত্রী যেহেতু অনেকটা দূরে যেতে হবে, তো লেহেঙ্গা যে কমফোর্টেবল ফিল করবে না, কারণ ওর পুরো পা পর্যন্ত হাঁটতে চলতে খুব কষ্ট হবে, যেহেতু অনেক দূরে যাব, তো সেই জন্য ওকে রিসেপশানে আর কি লেহেঙ্গাটা পরাবো। তো যাই হোক, এই হলো আমার মেয়ের পর্ব। আর যেহেতু সরস্বতী পুজোর দিন ওর মানে বৌভাত পড়বে, আর গায়ে হলুদের এখানে গায়ে হলুদের মানে অতটা জমজমাট করে হবে না, তো সেই জন্য গায়ে হলুদে কিছু পরাবো না। তো যেহেতু সরস্বতী পুজো পড়েছে মানে বৌভাতের দিন, তো বউ সরস্বতী পুজো যেহেতু বাচ্চা তো শাড়ি পরবেই, তো সেই জন্য শাড়িটা এখনও সিলেক্ট করিনি। তো নেক্সট তোমাদের নেক্সট ভিডিওতে তোমাদের যদি সিলেক্ট করি তো তোমাদেরকে দেখিয়ে দেবো যে সব মানে সরস্বতী পুজোর দিন কী পরবে। আর আমি এবার আমারটা দেখাই। এই যে এই যে বেনারসি দেখতেই পাচ্ছ, এটা পুরো হেভি, মানে ভীষণ পরিমাণে হেভি, এটা প্রচণ্ড ভারী, দেখতেই পাচ্ছ পুরো অল ওভার কাজ করা। এই যে দেখো, এটা হচ্ছে পিঙ্ক কালারের তোমার পিঙ্ক কালারের তোমার বেনারসি। এটা মানে অনেক পুরনো যদিও, কিন্তু এটা মানে অরিজিনাল বেনারসি, অনেকটাই ভারী। তো আমার নিজের মানে বিয়ের বেনারসি আছে, তো ওটা যদি আমি পরেছি দু তিনবার, তো সেই জন্য ওটা আমি পরবো না, এটা এটা এইবার এটা পরবো। তো যখন পরবো মানে সেটা নিশ্চয়ই তোমাদেরকে দেখাবো। তো এটা হচ্ছে আমি বরযাত্রী বরযাত্রী পরে যাব, আর রিসেপশানে পরবো এই শাড়িটা। এটা বেনারসির কাজ করা, কিন্তু বেনারসি নয়, এটা প্রচণ্ড হালকা শাড়িটা। তো যেহেতু বাড়িতে থাকবো, তো বাড়িতে থাকা মানে বুঝতেই পারছো, ছোটাছুটি ছোটাছুটি হবে, এদিক যাবো সেদিক যাবো, এটা করবো সেটা করবো। তো সেই জন্য আমার মনে হয় রিসেপশানে এই শাড়িটা পরাই সব থেকে ভালো হবে। আর এটা যদি অনেকটা হেভি ভারী, তো সেটা থ্রি পিন করে পরা যাবে না, সামনে আঁচল করে পরতে হবে, কারণ এটার কুচিটা অনেকটাই ভারী হবে, তো সেই জন্য কুচি করে শাড়িটা পরা যাবে না। তো যাই হোক, কোনো রকমের শাড়িটা পরে জাস্ট মানে বাসে উঠবো, মানে গাড়িতে উঠবো, উঠে যাবো যেখানে গিয়ে তো কিছুক্ষণ থেকে খেয়ে দিয়ে তো চলে আসবো, বেশি তো দৌড়াদৌড়ি হাঁটাচলা করবো না। তো সেই জন্য এটাই পরবো বরযাত্রীতে, আর এটা পরবো তোমার রিসেপশনে। তো এটাতে গায়ে হলুদে আমি মানে কি বলবো, এখানে গায়ে হলুদে সেরকম জমজমাট হবে না, তো সেই জন্য গায়ে হলুদে মানে কোনো কিছু সিলেক্ট করিনি এখনও, তো এখনও খবর আমি পাইনি। তো যদি খবর পাই যে ভালোভাবে মোটামুটি গায়ে হলুদটা হবে, গায়ে হলুদের অনুষ্ঠানটা, তাহলে সিলেক্ট করবো কী শাড়ি গায়ে হলুদে পরবো। তো সেটার জন্য তোমাদের একটা ভিডিও দেবো, যেহেতু এখন এখনও দেরি আছে, অনেক দেরি আছে বিয়েতে যাওয়ার, তো তার আগে তোমাদের ঠিক শেয়ার করব। তো যাই হোক, কেমন হলো আমার শাড়িগুলো, সিলেকশানটা আমার কেমন হয়েছে বিয়েতে আমার বা আমার মেয়ের, তোমরা প্লিজ কমেন্টে জানিও। আর ভিডিওটা কেমন হয়েছে সেটা প্লিজ তোমরা বলো। আর চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো আমার ভিডিও যদি এতটুকু ভালো লাগে তো প্লিজ একটা লাইক করে দিও, আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। তো এরকম ভালো ভালো ভিডিও আমি আরও নিয়ে আসবো তোমাদের জন্য। তো চলো ততক্ষণ আমার সাথে থেকো।